এবারে ভোট দেব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে ইমানদারের। এবারে ভোট দেব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে ইমানদারের, যে মানুষ ভয় করে ভাই আল্লাহ পাকের। এবারে ভোট দেব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে ইমানদারের। এবারে ভোট দেব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে ইমানদারের। যে মানুষ দিন ইসলামের ধার ধারে না, যে মানুষ কথা কাজে মিল রাখে না, যে মানুষ দিন ইসলামের ধার ধারে না, যে মানুষ কথা কাজে মিল রাখে না, ওরা তো দরদি নয় স্বার্থ হাঁচিল আসল ওদের, ওরা তো দরদি নয় স্বার্থ হাঁচিল আসল ওদের। এবারে ভোট দেব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে ইমানদারের। এবারে ভোট দেব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে ইমানদারের। এবারে ভোট দেব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে ইমানদারের।